পর্তুগাল ফুটবলার দলের অধিনায়ক ক্রিস্টিয়ানো রোনালদো সৌদি আরবের ফুটবল ক্লাব আল নাসরের হয়ে খেলার পর থেকে তাকে নিয়ে বেশ গুঞ্জন শোনা যাচ্ছে। এর মধ্যে অন্যতম তার ইসলাম ধর্ম গ্রহণের বিষয়টি। তবে এই বিষয়ে গুঞ্জন নিয়ে ধোঁয়াশা তৈরি করেছেন আল নাসরের সাবেক গোলকিপার ওয়ালিদ আবদুল্লাহর একটি বক্তব্য কেন্দ্র করে। আরব টিভিতে একটি ইন্টারভিউতে কথা বলতে গিয়ে আবদুল্লাহ দীর্ঘদিন ধরে চলা গুজব সম্পর্কে নিশ্চিত করেছেন যে রোনালদো ইসলাম ধর্ম গ্রহণে আগ্রহী এবং তিনি ইসলামের রীতিনীতি ও সৌদি আরবের সংস্কৃতির প্রতি শ্রদ্ধা সম্মান করেছেন। আবদুল্লাহ বলেন, রোনালদো সত্যি ইসলাম ধর্ম গ্রহণে আগ্রহী। আমি তার সঙ্গে এ বিষয়ে কথা বলেছি এবং তিনি আগ্রহ প্রকাশ করেছেন। ইতিমধ্যে মাঠে গোল করার পর সিজদা করেছেন তিনি এবং সবসময় খেলোয়াড়দের প্রার্থনা করতে এবং ইসলামের ধর্মীয় রীতি অনুসরণ করতে উৎসাহিত করেন রোনালদো। সাবেক সৌদি আন্তর্জাতিক ফুটবলার আরও জানিয়েছেন, এই তারকা ফুটবলার অনুশীলনের সময় যখন আজান শোনা যায় তখন কোচের কাছে অনুরোধ করে যে স্টেশন সাময়িকভাবে থামিয়ে যেতে, যেন তার সতীর্থরা প্রার্থনা করতে পারে। সাবেক গোলকিপার তবে এটি নিশ্চিত করেছেন যে রোনালদো ইসলাম ধর্ম গ্রহণ করুক বা না করুক, তার বিনম্রতা, শৃঙ্খলা এবং খেলোয়াড় হিসেবে তার পরিস্থিতি তাকে এ পর্যায়ে নিয়ে এসেছে। সো ভিউয়ার্স, রোনালদো যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তো আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, খেলাধুলার সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।